আসসালামু আলাইকুম। আমরা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে মোস্ট এক্সপেন্সিভ একটা ফিশ এবং খুব চাহিদা সম্পন্ন মাছ। তো আশা করি আপনারা কালার দেখেই বুঝতে পারতেছেন। দেখেন পিঙ্ক কালার, এটা সাধারণ মাছের কালারের মতো না, একটু আলাদা। আমরা একটু আনবক্সিং করি। দেখেন আমি ক্যামেরায় যেভাবে দেখা যাচ্ছে অরিজিনালি আসলে তার চাইতে বেশি পিঙ্ক। দেখেন অনেক সুন্দর কালার, পিঙ্ক কালার। তো এটা সবসময় আসে না, এটা লিমিটেড টাইমে আসে, এরপরে আবার শেষ হয়ে যায়। এটা ইম্পোর্ট হয়ে আসে, এটা নরওয়ে থেকে আসে। তো এটা মূলত ইম্পোর্টেড ফিশ এবং এই মাছের যে উপাদানগুলো থাকে তার ভিতরে সবচেয়ে বেশি প্রয়োজনীয় যেটা, সেটা হচ্ছে ওমেগা-3 ফাইবার। মাছের যে ফাইবার এবং ওমেগা-3, এই দুইটা জিনিস মানবদেহের জন্য খুব ইম্পর্ট্যান্ট। এই দুইটাই আপনি এই মাছে পাবেন এবং এক্সক্লুসিভ আইটেম আমাদের ওয়েবসাইটে আপনি অর্ডার করতে পারবেন, ফোন করেও অর্ডার করতে পারবেন। farmlandbd.com, farmlandbd.com আমাদের ওয়েবসাইটে আপনি নক দিতে পারেন। আসসালামু আলাইকুম।